বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই আড়াই শতাংশ অর্থাৎ দুই শতাংশ পঞ্চাশ পয়েন্টের জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি পৌরসভা রাজাসন সুফিয়া বেকারির পাশ দিয়ে সাভার বাস স্ট্যান্ড চলে গেছে এবং এদিক দিয়ে এই রাস্তাটি পৌরসভা রাজাসন রমজান মসজিদের পাশ দিয়ে পোলো মার্কেট চলে গেছে। এই রাস্তা থেকে প্লটের সাইড দিয়ে এই যে এদিক দিয়ে আট ফিটের একটি রাস্তা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির ভিতরে মূলত সবজি গাছ লাগানো, সেই জন্য জমিটির আইল সীমানা ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব জমিটি দেখানোর চেষ্টা করছি। জমিটি একদমই স্কোয়ার একটি জমি এবং চারিপাশে জমিটির স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে রাজাসন রমজান মসজিদ এবং সুফিয়া বেকারির মাঝামাঝি দক্ষিণ রাজাসনে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন, সাভার পৌরসভার রাজাসনে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার পৌরসভা রাজাসন রমজান মসজিদ অথবা সুফিয়া বেকারির কাছাকাছি কয়েকটি ছোট মাঝারি সাইজের প্লটটা দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে আমি দেখাচ্ছি, ওই যে সবজি গাছ লাগানো, এখান থেকে একদম স্কোয়ার করে আড়াই শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটি মূলত কর্নার একটি জমি হবে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে সুফিয়া বেকারি এবং রাজাসন রমজান মসজিদের কাছাকাছি ছোট মাঝারি সাইজের জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি দোকানপাট ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ দশ লক্ষ টাকা, প্রতি শতাংশ দশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা পৌরসভার রাজাসন আট নং ওয়ার্ডে সুফিয়া বেকারি এবং রমজান মসজিদের মাঝামাঝি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ছোট মাঝারি সাইজের প্লট ক্রয় করতে চান তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।